আমি প্রথম থেকে কয়ে আসতেছি প্রফেসর ইউনূসের দুইটা বিপদ, এক চুপ্পু আর একটা বিপদ ওয়াকার। ওয়াকার নিজেই একটা ক্ষমতা কেন্দ্র হইয়া উঠতেছে, এটা বিপদ, এটা রাষ্ট্রের জন্য বিপদ। এই জিনিসটা যদি না বুঝতে পারেন রাজনীতি নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নেই। রাষ্ট্রের ক্ষমতা কেন্দ্র একটা থাকে, একটা সে পাল্টা ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে, যেহেতু তার আন্ডারে ট্রুপস আছে। আমি ওয়াকারের ওই বিকল্প ক্ষমতা কেন্দ্র ভেঙে দিব। আমি চাই সে প্রফেসর ইউনূসের পূর্ণ কমান্ড মাইনা কাজ করুক। চুপ্পু বিদায় নিবে, ওকে বিদায় নিতেই হবে। অনেকেই দাবি তুলিচ্ছে, ছাত্ররাই দাবি তুলিচ্ছে, আমি তো অনেক আগেই কইছি, কিন্তু ওয়াকারের উপরে প্রফেসর ইউনূসের পূর্ণ কমান্ডের জন্য কেউ কাজ করছে না এই বান্দা ছাড়া। এবার বুঝছেন তো, যারা কইতেছে আমি প্রফেসর ইউনূসের সরকারকে বিপদে ফেলার চেষ্টা করতেছি, তাদের মাথায় যে উন্নত মানের মোদির সাপ্লাই দেওয়া গোবর আছে, এটা বুঝতে পারছেন তো। আমি প্রফেসর ইউনূসের সরকারের ক্রিটিক করব, এটা আমি উনি যেদিন শপথ নিছে সেই দিনই বলছি। আমি না ধমকাইলে ওনার উপদেষ্টারা কি অগ্নিমূর্তি ধারণ করতেন দেখেন, হাত ভাঙ্গা ভাঙ্গির কথা কইছে না, কইছে না আমরা ইমোশনাল কথা বলি। অনেকে কইতেছেন যে ওয়াকার সাহেব এই গণ অভ্যুত্থানের মহানায়ক, খুরে বাবা ভাইজান আসতে বলেন, ঘোড়ায় হাসবো। রক্ত দিল, জীবন দিল ছাত্র জনতা, রাস্তায় রাজপথে লড়াই করলো ছাত্র জনতা। এই লড়াই আজকে না, গত 15 বছর ধরে চলতেছে। যে ছাত্র জনতা জীবন দিচ্ছে, ওই জীবন নেওয়ায় উনার কমান্ডে থাকা সেনাবাহিনীর গুলিতে নিহতরাও আছে। আমরা কই না, ভদ্রতা কইরা। আর মহানায়ক উনি একবার শুনি মাস্টার মাইন্ড, এখন আবার আইসিসে মহানায়ক। ওরে বাবা, হাসিনাকে রক্ষার শেষ চেষ্টা ওয়াকার সাহেব করছে না। দেখেন কি বলছে শেরপুরে সেনা ক্যাম্প পরিদর্শন শেষে, হাসিনা নাকি সেনাবাহিনীর কাছে সন্তুষ্ট। দেখেন নিজেই করছে।
এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তিনি সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। প্রধানমন্ত্রীও সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট বলে জানান তিনি।
ইয়াহিয়া যেভাবে 1971 রাজাকারদের সাথে হাত মিলাইতো না, সেভাবে হাত মিলাইতেছে। পাশে দেখেন পেঙ্গুইন কোট পরা, পাশে দেখেন বক্তৃতা দেওয়ার সময় রয়ের অ্যাসেট মুজিব দাঁড়ায় আছে। সেনাপ্রধান কিছুই করে নাই। সে পারলে হাসিনাকে ক্ষমতায় রাখতো, পারে নাই। কেন পারে নাই? পারে নাই জুনিয়র অফিসার আর সৈনিকদের কারণে। ব্যাপক সংখ্যক জুনিয়র অফিসার এবং সকল সৈনিক গুলি চালাইতে চায় নাই। এই জন্যই ওয়াকার লাইন আসিছে। এই ক্রেডিট সৈনিক আর জুনিয়র অফিসারদের, যার যেটা ক্রেডিট তারে সেটা দেন, যে যে ক্রেডিটের যোগ্য না তারে সেটা দিয়েন না। একটা জিনিস কয়ে রাখি, বাংলাদেশের সেনাবাহিনীর সৈনিক, সকল সৈনিক এবং জুনিয়র অফিসাররা সবসময় প্রো পিপল, এই ইকুয়েশনটা মাথায় রেখে তারা সবসময় জনতার আকাঙ্ক্ষার পাশাপাশি থাকবে। সমস্যা সিনিয়র অফিসার জেনারেল গেরে নিয়া কইছে না, প্রবাসী বাংলাদেশিদের ইলিশ দেয় না, আর কলকাতায় ইলিশ পাঠানোর জন্য সুন্দরী কোটায় ওই উপদেষ্টা হওয়া রেজওয়ানা দেওয়ানা হয়ে গেছে। দেখেন নাই, এগুলোর কাঁচা কুঞ্চি দিয়ে পিটাইলে শান্তি পাইতাম। পিনাকি না থাকলে এইগুলা সব ইন্ডিয়ার কাছে পাইতে দিত, কি পাইতে দিত জিগায় না, বুঝে নেন। হাসিনা কইছে এক মাস টিকবে না প্রফেসর ইউনূসের সরকার, কইছে না, নতুন ফোন কল ফাঁসিছে না।
ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে?
সামনের এক মাস থেকে কিনা দেখো,
এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছে, আমি করি না হাসাহাসি, কারণ হাসিনা তার প্রভু ভারত সর্বাত্মক চেষ্টা চালাবে বাংলাদেশের বিপ্লবকে ধ্বংস করতে। পারবে না সেটা অন্য কথা, কিন্তু সে একের পর এক ঝামেলা লাগাই রাখবে। এই যে দেখছেন না সমুদ্রে ওই জাহাজের মধ্যে আগুন লাগিচ্ছে, টাইম ম্যাগাজিন কইছে না হাসিনার অপ্রত্যাশিত প্রত্যাবর্তন ঘটতে পারে, এইগুলোর একেবারে হাওয়ায় উড়াই দেন না। কিভাবে প্রত্যাবর্তন ঘটতে পারে আর কিভাবে এইগুলারে উড়াই দেবেন সেটা নিয়ে আলাপ করি বরং আসেন। এইগুলারে মূল থেকে উৎখাত করার জন্য যা করা দরকার সেটা প্রফেসর ইউনূসের সরকার করতেছে না। এটা আমি কইয়াই যাব, না কইলে প্রফেসর ইউনূস আগে বিপদে পড়বে, আমি পড়বো না। আমি তো থাকি ফ্রান্সে, আমার কিছুই হবে না। কি সাহস হাসিনার, বলে সবাইকে শিক্ষা দেবো, দেখেছেন
প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
সাইকোপ্যাথ একটা। এই সাইকোপ্যাথকে ওয়াকার পালায় যেতে দিচ্ছে, দেয় নাই? ওই রাক্ষসীরা মাইরা পা উপরে মাথা নিচের দিকে ঝুলায় রাখা উচিত ছিল, মুসোলিনিকে যেভাবে ঝুলাইছিল। আইকম্যানকে ধরে আনা হয় নাই আর্জেন্টিনা থেকে, হাসিনাকে কেন ধরে আনা যাবে না ইন্ডিয়া থেকে? কেন প্রফেসর ইউনূসের সরকার ইন্ডিয়ারে কইতেছে না ওরা ফেরত পাঠানোর জন্য? তারা রাজনৈতিক আশ্রয় দেয় নাই ভারত, কোন স্ট্যাটাসে তারা রাখছে তাহলে ইন্ডিয়া? ডিপ্লোম্যাটিক পাসপোর্টে তো 2 মাসের বেশি থাকা যায় না, তাও ডিপ্লোম্যাটিক পাসপোর্ট তো নাই, ওরা নিয়ে নিছে, তো কোন স্ট্যাটাসে রাখছে? ইন্ডিয়ারে জিগাইতে হবে না, ইন্ডিয়ারে ফ্রি হ্যান্ড দিয়ে রাখছে আর ইন্ডিয়া সব শয়তানি করতেছে। বাংলাদেশে এখন কত ইন্ডিয়া প্রেমী আছে আপনি কল্পনা করতে পারবেন না। আর অবাক ব্যাপার হইতেছে এদের অনেকে আবার বিএনপির সমর্থক আর কর্মী। বিএনপির আবার একটা প্রগতিশীল অংশ আছে না, প্রগতিশীল বিএনপি, হ্যাঁ, আমারে বলে এক্সট্রিমিস্ট, উগ্র ভারত বিরোধীদের দেখেন। আর এইসব আলাপ হয় বিএনপির অ্যাক্টিভিস্টদের ওয়ালে। তাহলে বুঝেন বিএনপি আদতেই ইন্ডিয়ার হেজেমনির বিরুদ্ধে দাঁড়াইতে পারবে কিনা, আমার কিন্তু ব্যাপক সন্দেহ আছে। যেই ইন্ডিয়া চায় বাংলাদেশে আর যেই ক্ষমতায় আসুক বিএনপি জামাত যেন না আসে চায় না। এই ইন্ডিয়ার সাহস আর সমর্থনেই তো হাসিনা এই দুঃশাসন চালাইছিল, এই ইন্ডিয়ায় তো হাসিনার আশ্রয় দিছে, আর এই ইন্ডিয়া তো ইভেন এই গুলি চালানোর লোকও পাঠাইছে, এটা তো চিফ প্রসিকিউটর নিজেই কইছে, তাই না? বিদেশি ভিন দেশি লোকজন আসছে, গুলি চালাইছে, প্রমাণ পাইছে, হাসিনার সব মন্ত্রী পালাইছে কই ইন্ডিয়ায় তো। আর তুই নাকি উগ্র অ্যান্টি ইন্ডিয়া, খোদা আমার উঠায় নাও, নয়তো দড়ি ফেলাও বায়া উঠে যাই। বিএনপির কিছু লোকদের ইন্ডিয়া প্রেম দেখে আমি আসলে শ্রদ্ধা হয়ে যাই। বিএনপি বুঝতে পারতেছে না ইন্ডিয়া ইস্যুটা কেমনে ডিল করবে, কোনো কোহেরেন্ট পলিসি নাই। বিএনপির একটা জিনিস কয়া দিই, ইন্ডিয়া প্রশ্নে আপনারা বিপ্লবী র্যাডিক্যাল অবস্থান নেন, এটা আমার প্রত্যাশা না। আপনারা পারবেন না, যেটা পারবেন না সেটা প্রত্যাশা করে লাভ আছে? তো জানি আপনাদের সরকার চালাইতে হবে, সেটা অন্য বিষয়, কিন্তু আপনার কর্মীরা সমর্থকেরা ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে কণ্ঠস্বরকে ডেমোনাইজ করার পলিসি নেয় কেন? এটা কেন আলাপ? এর ফল আপনারাই ভোগ করবেন, আমি না। আপনাদের ইন্ডিয়ার সাথে ডিল করার শক্তি কমে যাবে। ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে ভয়েসকে দুর্বল করার চেষ্টা করলে আমরা দুর্বল হব না, আপনি দুর্বল হবেন। যাই হোক, হাসিনা ওই যে অপ্রত্যাশিত প্রত্যাবর্তন এর জন্য কি করিচ্ছে সেটা না দেখি। হ্যাঁ, আপনারা তো দেখেছেন কিভাবে হিন্দু নির্যাতনের গপ্প ছড়ায় শাহবাগ গরম করেছিল, সেখানে যা যা অভিযোগ নিয়ে মাঠ গরম করেছিল সেগুলো তো ভুয়া ছিল। তাই এই ভিডিওতে পরিষ্কার, এইটা শেয়ার দেখান না সেই ভিডিওটা।
আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, 40 বছরের সংসার তছনছ করে দিছে। থানা আমার মেহেরপুর অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি না, আপনি চাইলে আমি এমনি সব দিতে পারবো, কোনো সমস্যা নাই।
থানাটা ভুলে গেছি আমার মাসির বাড়ি, এই মুহূর্তে আমার মনে নাই, বাট হচ্ছে গেল।
আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং ইনফরমেশন। না না, ঠিক আছে, আমাকে যেতে হবে তো ওই জায়গায়, আমাকে যেতে হবে তো।
দেখেছেন কি মিশার কথা করছে? হিন্দু সেজে আওয়ামী গুন্ডারাই মিছিলে যোগ দিছে, দেখেছেন? এই যে দেখেন, আবার দেখেন বাচ্চাদের দিয়ে মিশার স্টেটমেন্ট দেওয়া হয়েছে, আবার বাপ কয় যে ভুল করেছে আমার পোলা, সমস্যা যা হওয়ার সেটা হয়েছে। এই যে দেখেন ফরহাদ জয় মিরপুর ১-এর আওয়ামী লীগের গুন্ডা, অনেক ছাত্রদের ধরে ধরে পুলিশের কাছে দিছে, পিটাইছে, এমনকি হত্যাও করছে এবং হত্যায় সহায়তা করছে। এখন সে হিন্দু সেজে বিক্ষোভ করছে, দেখেছেন শাহবাগে। হিন্দু সম্প্রদায়ের উপরে হিন্দু হওয়ার কারণে কোনো হামলা হয় নাই, একটাও প্রমাণ করতে পারবেন না। যারা হাসিনার দল করতো তাদের উপরে জনতা আক্রমণ করছে, এটা হিন্দু মুসলমান নির্বিশেষে। হিন্দু আওয়ামী লীগেরও পিটন খেয়েছে, মুসলমান আওয়ামী লীগেরও পিটন খেয়েছে। আওয়ামী লীগ হইয়া গুন্ডামি করবেন, পাল্টা মাইর খেললে বলবেন আমি হিন্দু, এটা তো চলবে না রে ভাই। এই শয়তানি আর কতদিন? দুর্গাপূজার প্রতিমা ভাঙা হইতেছে অনেক জায়গায়, কিশোরগঞ্জ, বাকেরগঞ্জ, আপনারা সার্চ দিলে পাবেন। আমি অনেক রিপোর্ট দেখলাম। আমি হিন্দু সম্প্রদায়কে একটা কথা বলি, আপনারা প্রতিমা বানাইতেছেন, উৎসব করবেন, আপনারা প্রতিমা পাহারা দেন না কেন? আপনারা ফেলায় চলে যান কেন? রাতে পাহারা দিতে আসলে 3টার সময় ঘুমায় যান কেন? আর ওই সময় এসে ভেঙে যায়। এমন না যে আপনাদের তাড়াই দিয়া মন্দির থেকে ওই সবার সামনে ভাঙতেছে, তা তো না, লুকায় লুকায় থাকতেছে, লুকায় লুকায় ভাঙতেছে। আপনারা যখন অসতর্ক তখন এসে ভাঙতেছে। তার মানে আপনারা কখন অসতর্ক সেটার খোঁজ রাখতেছে তারা, বুঝছেন তো? ওদের ইন্টেলিজেন্স আছে। যেই দেশে ব্রিগেডিয়ার জেনারেল আর্মির পোশাক পরে ডাকাতি করে, ওই দেশে সতর্কতা লাগে, একটু বেশি সতর্কতা লাগে। আর দেশে তো এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করতেছে, তাই না? পুলিশ নাই, একটা সরকার পরিবর্তন হয়েছে, এটা বিপ্লব হয়েছে, এতগুলো মানুষ মারা গেছে, মানুষের মনে ট্রমা, কোথাও কোনো ল অ্যান্ড অর্ডার নাই, সরকার গুছায় বসতে সময় লাগতেছে। আপনারা যে অরক্ষিত রাখতেছেন প্রতিমাকে, এর দায় কার? ইন্ডিয়া তো দেখাইতে চায় বাংলাদেশে হিন্দুরা নিরাপদে পূজা করতে পারে না। দেখেন ইন্ডিয়া মিডিয়া কি বলা হইতেছে, বলা হইতেছে হিন্দুরা শঙ্কার মধ্যে পূজা করতেছে। আবার দেখেন ভারতের আলো, মানে প্রথম আলো, প্রথম আলো কি ছাপাইতেছে দেখেছেন? প্রথম আলো। মতি ভাই, আপনার কলে খবর আছে মতি ভাই, আপনি তো বুঝিচ্ছেন না, বুঝছেন? আপনি ইন্ডিয়ান এজেন্ডা চালাই যাচ্ছেন, চালাই যাচ্ছেন, চালাই যাচ্ছেন, চালাই যাচ্ছেন, যতই করি নিষেধ করি ততই আপনি চালাই যাচ্ছেন, ছাড়িচ্ছেন না, তাই না? প্রথম আলো কলে আলো দিয়া আরো আলো করে দেওয়া হবে, বুঝছাও মতি ভাই? বেশি আলো দেওয়া হবে কিন্তু, প্রথম আলো বেশি আলো দেওয়া হবে কিন্তু। মশাল মিছিল নিয়ে যায় যদি ঠাসি না খান এখনো। এইগুলো কারা ভাঙিচ্ছে? এগুলো এজেন্সি ভাঙিচ্ছে। আমি সে আলাপে আসতেছি, কিন্তু হিন্দু সম্প্রদায়কে কইতেছি আপনারা স্বাভাবিক নিরাপত্তার ব্যবস্থা করবেন, কোনো আলাদা কিছু করতে হবে না। এজেন্সি নাশকতার চেষ্টা করতে পারে, এই সম্ভাবনা আছে। সেনাবাহিনী সতর্ক থাকলে কিছু হবে না। আর একটা বিশেষ সময়, যেই সময় ভিন্ন একটা দেশ, সেই দেশের মদতপুষ্ট পতিত ক্রিমিনাল রাজনৈতিক দল, আর সেই দলে রেখে দেওয়া দুর্বৃত্ত গোয়েন্দা সংস্থার শয়তানি চেষ্টা থাকবে, সেই শয়তানি চেষ্টা রুখে দেওয়া সম্ভব তখনই সম্ভব যখন আপনি আপনার শত্রুকে ঠিক মতো চিনতে পারবেন।
যখন আপনি চিনবেন আওয়ামী লীগের ভারত আপনার প্রকৃত শত্রু, যারা আপনাদেরকে দাবার ঘুঁটি হিসেবে ব্যবহার করে, সেদিনই আপনি মুক্তি পাইবেন, সেদিনই আপনি নিরাপদ হইবেন, সেদিনই আপনি নিরাপত্তা পাইবেন, এটা বুঝছেন। এবার আসেন কালো পতাকা নিয়ে আলাপ করি। এখন দেখেন আর একটা মজার জিনিস দেখাই। এই যে এ পোলা হিন্দুত্ববাদের পতাকা নিয়ে খুব জোশ করিচ্ছে, সবাই এই পতাকা নিয়ে আসপার করছে শহীদ মিনারে, আর নিজেই এই কলমার পতাকা দেখা সে আবার নিজেই করছে যে এইটা আবার কি, এটা কি বাংলাদেশের পতাকা? তাহলে এই ভালসুন, এটা কি বাংলাদেশের পতাকা তুই যে নিয়ে আসু? হ্যাঁ, দেখেছেন তো কি অবস্থা, নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় সিমটি কাটি। আপনারা দেখেছেন যে কলমা খচিত পতাকা নিয়ে মিছিল হইতেছে, আমি ছবি টবি দেখাইতেছি না, অনেকে কইতেছেন যে আইএস বা আল কায়দার পতাকা। কথা হইতেছে কলমা লেখা পতাকা নিয়ে একজন মুসলমান অবশ্যই মিছিল করতে পারে, এটা তার রাজনৈতিক এবং ধর্মীয় অধিকার। কিন্তু যা হইতেছে তা হচ্ছে এই পতাকাকেও ছাত্রদের তুলে দিতেছে, অর্গানিক না কিন্তু অনেক ক্ষেত্রেই। কারা? প্রাথমিক তদন্তে জানা গেছে যে ছাত্রলীগের অনেক প্রোফাইল কলেমা প্রোফাইল হয়ে গেছে, এরাই এই কাজের পিছনে জড়িত। দেখেন ছাত্রলীগ ভাইরাল হয়ে গেল, মসজিদে গিয়ে মুসল্লিদের পিটানো, আবার মুসল্লিদের দাড়ি টেনে সেরার পরে এরা পথে আসিছে। আলহামদুলিল্লাহ, ছাত্রলীগের এই কাজের পরে দেখেন ব্লুমবার্গে কি কইতেছে, বাংলাদেশে ইসলাম পন্থার উত্থান হইতেছে। খেলাটা বুঝতেছেন? আমারে হেফাজতের নেতা একটা মেসেজ পাঠাইছেন, কয়ে রাখি, এই নেতা ফ্যাসি বিরোধী লড়াইয়ে ঝুঁকি নিয়ে দারুণ ভূমিকা রাখছেন। মাদ্রাসা ছাত্রদের অংশ নেওয়ার ক্ষেত্রে ওনার ভূমিকা ছিল খুব ক্রুশিয়াল। আমি কইলাম না, চিনে ফেলবেন, একজন খুবই সম্মানিত আলেম, উনি আমারে লিখছেন, আমি হুবহু পড়তেছি। প্রফেসর ইউনূসের দেখে শোনাবেন কেউ। হাসিনার জামানায় আলেমদের নিয়ন্ত্রণ করতে এনএসআই এর যারা যেসব আলেমদের সাথে সংযোগ স্থাপন করেছিল, সেই অফিসাররাই এখন সেসব আলেমদের শক্তি সঞ্চয় করতে উৎসাহ যোগাচ্ছে। তারা বলতে চাচ্ছে এখনই সুযোগ আপনাদের দাবি আদায় করে নেওয়ার, আপনারা মাঠে দাবি তুলুন, আমরা সরাসরি শীর্ষস্তরে পৌঁছায় দেব এবং আপনাদের পক্ষে কাজ করব। আমরাও চাই আলেম ওলামারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যাক, দেশ পরিচালনায় তাদেরও ভূমিকা থাকুক।